দশ নম্বর সর্বশেষ পয়েন্ট হচ্ছে যাহার নাম থেকে রক্ষা পাওয়ার মেয়েদের সাথে বিশেষভাবে আর বোনদের সাথে যাদের বোনেরা আছে বাপ দুনিয়া থেকে চলে গেছে বা বাপ বিরুদ্ধ হয়ে গেছে বোনেরা আপনার বাড়িতে আছে বোন সে নাবালিকা হোক আর সাবালিকা হোক তালাক প্রাপ্ত হোক বিধবা হোক অবিবাহিত কুমারী হোক যেই অবস্থায় হোক না কেন বোনদের আর মেয়েদের সাথে যারা সদ্ব্যবহার করবে আর ভালো তাদের প্রতিপালন করবে শারীরিক পরিচর্যা করলো প্রতিপালন করলো আর তাদের ইমানি প্রতিপালন ইমানি তরবিয়ত করলো যদি এই দুটো কাজ করতে পারেন বন্দের ক্ষেত্রে আর মেয়েদের ক্ষেত্রে তাহলে জান্নাতের সার্টিফিকেট ছেলেদেরকে জান্নাতের সার্টিফিকেট কোনো হাদিসে বলা হয়নি কিন্তু মেয়েদেরকে আর বন্ধেরকে জান্নাতের সার্টিফিকেট মোত্তাফা করে বোখারি মুসলিমের হাদিস নবী সাল্লা বলছে মানব তলিয়া মিনহাজ বানাতে আল্লাহ যদি এই মেয়েদেরকে দিয়ে কাউকে পরীক্ষায় ফেলেন তাহলে ফাহসানা এলে তারপরে তাদের সাথে সদাচরণ করলো ভালো ব্যবহার করে দুর্ব্যবহার করলে হবে না বন্দের হ্যাঁ মারধর করলে হবে না আর কথার দ্বারা কষ্ট দিলে হবে না মেয়েদেরকে খারাপ দৃষ্টিতে দেখলে হবে না ছেলেটা আমার হ্যাঁ আমার লক্ষ্মী আমাদের দেশীয় কথা লক্ষ্মী বলা সেরি কারণ লক্ষ্মী হচ্ছে হিন্দুদের দেবী ছেলেটা আমার ভবিষ্যতে কিছু করবে সংসারের মেয়ে কি করবে এ তো বোঝা কখন যে বোঝা নামাইতে পারবো এই ধ্যান ধারণা থাকলে কিন্তু হবে না জি আল্লাহ নিয়ামত দিয়েছেন আপনি জানেন না যে কোন নিয়ামতে বরকত আছে হতে পারে এই দুর্বল অসহায় মেয়েটার ওসিলাতে তার আল্লাহ আপনাকে রিজিক দিচ্ছে হাদিসও রয়েছে দুর্বলদের ওসিলাই তোমাদেরকে রেজিক্ট দেয়ন নামাতুন সারু না তুর্জাখানা সুতরাং তাদেরকে ছোট নজরে দেয় একই নজরে দেখতে হবে আপনি জন্ম দিয়েছেন ছেলে কেউ মেঘ জন্ম দিয়েছেন কেন দুই নজরে দেখছেন ছেলে হয়েছে খুশির শেষ নাই আর মিষ্টি বিতরণের শেষ নাই আর আকিকা করছেন কত উদ্যমের সাথে আর মেয়ের বেলা হ্যাঁ চেহারাটা যেন মলিন হয়ে যাচ্ছে এটা তো আপনার মক্কার কাফেরদের বধ চরিত এটি আল্লাহ যেন বোঝার তো অফিক দান করে অনেক স্ত্রী রজুল অত্যাচার করে যে তুই এত মেয়ে জন্মাচ্ছিস কেন আমি বলি যে বীজ তো তোমার কাছে জমি তো তার জমি কি করবে হ্যাঁ মালদহ আর রাজশাহীর জমি হ্যাঁ যদি হয় আর যদি সেখানে গুটি আম যদি টক আম লাগান তো ফজলি আমের আশা করবেন নাকি হ্যাঁ তো আপনার মূর্খ তাহলে ফজলি আম লাগিয়ে ফজলি আমের আশা করতে। আপনার ক্ষমতা থাকে তো লাগান আপনি ফজলি আম হ্যাঁ ক্ষমতা থাকলে আপনি দেন বীজ দেন ছেলে সন্তানের বীজ দেন আর তারপরে আপনি ছেলে সন্তান নেন কিন্তু কি বলবো বহু ঘটনা এরকম আমাদের কাছে আসে তিন দিন স্ত্রীর সাথে কথা বলে না অভিযোগ আসছে সেই পরিবার থেকে অভিযোগ আসছে আমার সময় আমার সাথে কথাই বলে না কেন পরপর তিনটে মেয়ে কেন হইল তার অপরাধ আপনি অপরাধী আপনি অপরাধী আল্লাহ হেদায়ত করুন বরং আপনি কুফুরি আঁকিদাতে আছেন আপনার এই চরিত্রে এই অবস্থায় গেলে কুফুরি আঁকিদা নিয়ে যাবেন আপনি আল্লাহর তকদিন নির্ধারিত তোকদের অসন্তুষ্ট তকদিরের প্রতি আপনার ইমান নষ্ট আপনার সুতরাং তকদির ইমান নষ্ট হইলে আপনি মুসলিম না এটা ছোট বিষয় নয় আল্লাহ যা তকদিরে ফেসালা করবেন তাতে সন্তুষ্টি প্রকাশ করতে হবে আল্লাহামদুলিল্লা আল্লাহ যেটা দিয়েছ সেটাই আমার নিয়ামত যেটা দিয়েছ যে অবস্থায় রেখেছ সেই অবস্থায় আমি তোমার শুক্রিয়া আদায় করছি নবিসাল বলছেন যদি তাদের সাথে ভালো আচরণ করে মেয়েদের সাথে আর বোনদের সাথে অন্য হাদিসে বোনের কথাও রয়েছে কন্যা আল্লাহ সিতরাম মিনান্নার এ মেয়েগুলি এ বোনগুলি জাহান্নামের সামনে গিয়ে আর হয়ে যায় যে আমার ভাইকে আমার বাবাকে আমার মাকে আমি জাহান্নামে যেতে দেবো না অল্লাহ একেবারে সুতরাং যাদের মেয়ে আছে বলুন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ সবচেয়ে শ্রেষ্ঠ মানুষকে এই উম্মতের সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ রসুলাম তার জন্য আল্লাহ নির্বাচন করেছেন ছেলে সন্তান না মেয়ে সন্তান মেয়ে সন্তানকে বাঁচিয়ে রেখেছে ছেলে সন্তানকে বাঁচিয়ে রাখেননি তারপর তো ভাগ্যবান নবীর সুন্নত মানে মিষ্টি মিষ্টি সুন্নত নেবে যে নবীর সুন্নত ছিল হালুয়া খাওয়া মিষ্টি খাওয়া আর নবীর সুন্নত ছিল হ্যাঁ লাউ খাওয়া এগুলি সূন্যত নেবেন আপনি আর নবীর সুন্নত ছিল যে আল্লাহ নবীকে মেয়ে দিয়েছেন ওইটা নিয়ে আপনার ভালো লাগছে না আল্লাহ সঠিক ঠিক বুঝ দান তাহলে মেয়েতে বেশি বরকত আছে সেই জন্য আল্লাহ মেয়েগুলোকে আল্লাহ বাঁচিয়ে রেখেছেন নবী সাল্লামের ছেলেকে রাখেননি জি তাতে বহু হেকমত আছে যে আল্লাহ রব্লা আলের ভালো জানি আল্লাহ বলছেন মানসা আল্লাহ জান্নাত কেউ যদি তিনবার জান্নাত চায় আল্লাহর কাছে আল্লাহ জান্নাত দাও আল্লাহ জান্নাত দাও আল্লাহ জান্নাত দো বাংলা ভাষাই চান সমস্যা না জানি জরুরি নয় যে আরবি মুখস্থ করতে হবে আর অর্থই বুঝলেন আরবি মুখস্থ করলে অর্থ বুঝতে হবে অর্থ না বোঝা কোনো দোয়া করবেন না আমার একটা উপদেশ নেই কারণ অর্থ বুঝলেন না অর্থ বুঝলেন না আর এমনি এমনি দোয়া করছেন আল্লাহ যদি কে সাথে কি চাইছিস কি চেয়েছিলি তা তো জানি না আল্লাহ আমি একটু দোয়া মুখস্থ করেছিলাম এমন পাগল আমাদের মুসলিম সমাজের অনারবগুলো অধিকাংশই না না বুঝে আরবি তো দোয়া যদি করতে হয় কোরআন হাদিসের অর্থ বুঝে নেন আর না হলে নিজের ভাষায় বলেন আপনি একই ফজিলত পাবেন ইনশাল্লাহ যদিও ফজিলত একটু বেশি অবশ্যই ওরা হাদিস আরু দোয়ায় নবী সাইসলাম বলছেন জান্নাত তখন বলে যদি কেউ জান্নাত তিন বেড় চায় আল্লাহমিনা আইন আসাল ওকাল জান্নাত আল্লাহ মাইন না না সালোকাল জান্না আল্লাহাম সাল ওকাল জান্না জান্নাত তখন বলে আল্লাহকে আল্লাহ মা আদ খেল্লুল জান্না আল্লাহ যখন জান্নাত তিন বের করে চেয়েছে ওকে জান্নাত দিয়েই দেওয়া আল্লাহ দেহ জান্নাত অমানিশ্বাস যারা বেনান আর সালাহ কেউ যদি জান্নাম থেকে তিনবার মুক্তি কামনা করে قالتين نارو জাহান্নাম তখন আল্লাহর কাছে দরখাস্ত করে আল্লাহু আযিরহু মিনান نار আল্লাহ তাকে জাহান্নাম থেকে রক্ষা করুন এইজন্য যদি আরবিতে বলতে হয় এই আলোকে কি বলবেন আল্লাহু আযিরনি মিনান نار আল্লাহু আযিরনি মিনান نار اللهم আযিরনি মিনান نار আর বাংলা ভাষায় আল্লাহ জাহান্নাম থেকে রক্ষা করো জাহান্নাম থেকে রক্ষা করো জাহান্নাম থেকে রক্ষা করো জি নয় নম্বর উপায় হচ্ছে থেকে মুক্তি লাভের ফজর এবং আসর বিশেষভাবে পড়া পাঁচ অক্ত পড়বেন কিন্তু ফজর আসর পড়ে নিলেন তার মানে জাহান নাম থেকে রক্ষার আপনি সার্টিফিক পাবেন নবিসের হাদিস সহি মুসলিমের এক হাজার তিন নম্বর হাদিস বলে লাই আলে জান্নার কোনো দিনই জাহান নামে ওই ব্যক্তি মানসাল্লা কাবলা তোল ওই কাবলা গরু যেই ব্যক্তি সূর্য ওঠার আগের নামাজ পড়ে আর সূর্য ডোবার আগের নামাজ পড়ে মানে ফজর কারণ এই দুটো নামাজ যদি পড়তে পারেন আপনি কারণ সকালতে হয়তো ঘুমাননি আর খেয়ে দিয়ে দিলেন ঘুম মাগরে ঠেকিয়ে দিলেন আপনি সূর্য ডুবিয়ে দিলেন এটা অনেকের হচ্ছে তাই না সেই জন্য আর এদিকে রাত্রে এদিকে সেদিক করলেন আড্ডা দিলেন আর মোবাইল নিয়ে পড়ে থাকলেন তারপর দিলেন ঘুম সূর্য উঠিয়ে দিলেন গেলেন জাহান নাম যদি হারাম করতে চান আর জান্নাত যদি ফরজ করতে চান নিজের জন্য তাহলে এই ফজর আর আসর পড়ার চেষ্টা করুন যথা সময় সূর্য উঠার আগে আর আসরের সলাদ আসরের সময়ে একেবারে শেষ দিকে নয় সূর্য দুবার পরে নয়